আসসালামু আলাইকুম, welcome to a cook's dairy.
আজকে আমি কবুতর ভুনা রেসিপি দেখাবো, তাই এখানে চারটি কবুতর নিয়ে নিয়েছি। প্রথমে অ্যাড করলাম দুই চা চামচ হলুদের গুঁড়া, এরপর অ্যাড করব দুই চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেবো এখানে কিছু গরম মশলা আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। তেল আমি একশো পঞ্চাশ গ্রামের কাছাকাছি ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশি ইউজ করতে পারেন। ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো মেখে নেব যাতে উপাদানগুলো মাংসের সাথে খুব ভালো মতো মিশে যায়। জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ। প্রথমে দিলাম আদা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে আবার ভালো মতো খুব সুন্দর করে মেখে নিব। এখন এখানে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, এক কাপ পেঁয়াজ কুচি নেব। এখানে পেঁয়াজ কুচি একটু বেশি লাগবে, কবুতর ভুনাতে পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হয়, তাহলে মাংসটার ভিতর কোনো স্মেল আসে না, ব্যাড স্মেল আসবে না। এখন আমি চুলার জাল দিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে এটাকে কষিয়ে নেব, খুব ভালো মতো কষিয়ে নেব যাতে মশলাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায়। খুব ভালো মতো এটাকে কষিয়ে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো মতো কষাবো। এই যে দেখতেই পাচ্ছেন মাংসটা খুব ভালো মতো কষানো হচ্ছে।
এখন এখানে আমি আলু দিয়ে দিব দুটি। আলুগুলো বেশি বড় করে নিই, ছোটো ছোটো টুকরো করে এই মাংসের সাথে অ্যাড করব। যেহেতু এটা কবুতরের মাংস, বেশি আলু দেওয়া যাবে না, অল্প পরিমাণে আলু দিয়েছি। এখানে চারটি কবুতরের মাংস। এখন পানি অ্যাড করব। পানি দিয়ে দিয়েছি দুই কাপের মতো। এখন হালকা প্রথমে হাই ফ্লেমে থাকবে, এরপরে জালটা কমিয়ে হালকা জালে এই কবুতর মাংসটা রান্না হবে। আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করবো। এটা রান্না করে এরপরে যখন ঝোলটা এই পর্যায়ে চলে আসবে তখন জাল কমিয়ে দিব, চুলার আঁচ কমিয়ে যখন ঝোল একদমই শুকিয়ে যাবে, একটু পানি থাকবে না, তেলটা ছেড়ে দিবে, তখন রান্না হয়ে যাবে। এখন এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করব। আমি তিন পিস দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি আবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে আরও দশ পনেরো মিনিট রান্না করে নেব। এই যে মাংসটা ভুনা হয়ে গিয়েছে। আমি এখন এই মাংসটি সার্ভ করে নেব। আপনাদের যদি আমার এই রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, please like, comment and subscribe my channel. আসসালামু আলাইকুম।